আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সকলে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো।
আজকে তো পড়াইছে।
আজকের ব্লগ শুরু করলাম। আজকে মেয়ের স্কুল থেকে বই দিয়েছে।
আজকে আমি বই পেয়েছি, দেখা। ছড়া আটা গাছ, এটা 100 বারের মতন পড়াইছে মনে হয়।
তোমার আজকে কেমন লাগছে প্রথম ক্লাস, প্রথম শ্রেণীর প্রথম ক্লাস কেমন লাগছে?
আমার রাখালের
শ্রেণীর প্রথম ক্লাস কেমন লাগছে মা?
ভালো,
কেমন আনন্দ করছো?
অনেক ভালো।
কি কি করছো বলো তো?
অনেক কিছু করছি। এই পর্যন্ত পড়তে বলছে তারা, এই এক করতে বলছে।
আচ্ছা ঠিক আছে, রং করিও। আজকে তুমি ক্লাসে কি কি করেছো বলো তো?
আম্মু, আজকে ম্যাম কেক দিছে প্রথম দিন থেকে। এরপরে হচ্ছে আমার অনেক ফ্রেন্ড ছিল বাসার, ওদের সাথে মিশে। এরপরে হ্যাঁ ম্যামকে আমি ব্যান্ড দিয়ে হ্যাঁ একটা ব্রেসলেট বানিয়ে দেখাইছিলাম, ম্যামের হাতে বানিয়ে দিয়েছিলাম। ম্যাম বলছে সুন্দর, এরপরে ম্যাম খুলে আমাকে দিয়ে দিছে। এখানে এখানে
তোমার হাতে মেহেদি দেখে ম্যাম কিছু বলে নাই?
ম্যাম বকে দেয় নাই, অনেক কেউ মেয়ে দিয়ে দিয়ে আসছে।
এরকম বলে নাই তুমি কি মেহেদি কেন দিছো? কিন্তু তুমি তো বিয়েতে গেছিলা, সেজন্য আর কি মেহেদি দিছো।
হ্যাঁ এখনো যাচ্ছে কত কিছু।
প্রথম শ্রেণীর প্রথম বই আমার মেয়েরা পেয়ে গেল। বাংলা বই, ইংলিশ বই, ইংলিশ ফর টুডে, প্রাথমিক গণিত। দেখি আজকে ইংলিশ পড়াইছে, শুধু বাংলা পড়াইছে যে?
হ্যাঁ বাংলাটা পড়াইছে আজকে,
নতুন বই পেলে আগে আমাদের খুব খুশি লাগতো। তোমাদের কেমন লাগতেছে?
ভালো। আমার নাম্বার পর্যন্ত পড়তে বল
আমার পরিচয়কার নাম লিখে দিতে হবে। আমার নাম, আমি প্রথম শ্রেণীতে পড়ি, আমার রোল নাম্বার, বিদ্যালয়ের নাম।
না ম্যাম বলছে এখানে না, এখানে বলছে ম্যাম না আঁকা কি করতে,
কোথায় লিখতে বলছে তো?
মানে নাম নাম এখানে এইখানে কোন একটা এ দিয়ে কার্ড দিয়ে নাম লিখে দিতে বলছে।
ওকে ঠিক আছে, এখন তাহলে রেখে দাও, আমি পরে লিখে দিব, এখন রেখে দাও।
তারা আমার থেকে ইংলিশ বেশি ভালো লাগে থেকে, হ্যাঁ ইংলিশটাও পড়ে থাকবে, বাংলা ভালো লাগে না একটু,
তোমার ইংলিশ বেশি ভালো লাগে?
সেই জন্য ইংলিশটাও পড়ে থাকবে, বাংলা একটুও ভালো লাগে না, বাংলাটা নিচে থাকবে।
ইংলিশ
এরপরে হচ্ছে হ্যাঁ এরপরে হচ্ছে
তোমার ইংলিশ পড়তে বেশি ভালো লাগে?
এখন চলে আসলাম দুপুরে রান্নাবান্না করতে। আজকে দেখলাম অনেকগুলো সবজি বাজার আনা হয়েছে। এখন বাজারগুলো গুছিয়ে রাখবো আর দুপুরে রান্না করব। আজকে অনেক পদের সবজি আনা হয়েছে। আমাদের বাসায় কিন্তু বেশ কয়েকদিন পর পর এরকম সবজি কেনা হয়।
বাই।
আর শীতকালে কিন্তু যে কোনো সবজি চিংড়ি মাছ বা শুটকি দিয়ে রান্না করলে অনেক বেশি স্বাদ হয়। সবজির মধ্যে ছিল ফুলকপি, মূলা, সিম, বেগুন আর পেঁয়াজ পাতা আর অনেকগুলো টমেটো।
আজকে দুপুরের পর চলে যাচ্ছি একটা জায়গায়। কেন যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা সবটুকুই বলবো। আমি আমার মেয়েদেরকে নিয়ে যাচ্ছি আর আমার দেবর যাচ্ছে আমাদেরকে এগিয়ে দিতে। আমরা যাচ্ছি ফ্লাইওভার দিয়ে, কারণ নিচের রাস্তা দিয়ে গেলে অনেক জ্যাম বাজতে পারে এই টাইমে। এ তো আমার ছোট মেয়েটা, ওর কিন্তু হালকা পাতলা ঠান্ডা লেগেছিল। আমার এই ব্লগটি হচ্ছে বেশ কয়েকদিন আগের একটি ব্লগ। আমি এই কয়েকদিন যাবৎ একটু বেশি ঝামেলায় ছিলাম, সে কারণে যে ব্লগ দিব সেটার আর সময় হয়ে ওঠেনি। কেন বা কী নিয়ে ঝামেলায় ছিলাম একটু পরেই বুঝতে পারবেন। আপাতত যাওয়ার দৃশ্যটুকু আপনারা অনুভব করতে থাকেন। এখন আমি চলে আসলাম আমাদের নতুন বাসায়। আমার আম্মুরা নতুন বাসা নিয়েছে গ্রাম থেকে শহরে চলে আসার জন্য। বেশ কিছুদিন হয়েছে নতুন বাসাটা নিয়েছে, তবে আম্মুরা এখনও আসেনি, আজকে আসবে। আর বেশ কিছুদিন আগে আব্বু এসেছে বিদেশ থেকে। আব্বু অনেকগুলোই চকলেট এনেছিল, আমার ভাগে পড়েছে এগুলো। আমি আসার পর আমার ভাই কিছু চকলেট সহ আরও জিনিসপত্র দিয়েছে, যেগুলো আব্বু আমার জন্য এনেছিল। আমার ভাইরা কিন্তু আগে থেকেই বাসায় শিফট হয়েছে, যে কারণে তেমন একটা ঝামেলা হচ্ছে না। এই ব্যাগটার মধ্যে ছিল আমার দুই মেয়ের জন্য দুই জোড়া জামা। দুইটার কালারই সেম, পিঙ্ক কালারের মধ্যে। জামাগুলো একদম মোটাও না, আবার একদম পাতলাও না। শীত গরম দুই সিজনেই পরা যাবে। আমার কাছে তো বেশ ভালো লেগেছে। এরপর এনেছিল আমার বড় মেয়ের জন্য এক জোড়া জুতা। শীতকালের জন্য জুতাগুলো একদমই পারফেক্ট, খুবই সুন্দর ছিল। আর ছোট মেয়ের জন্য কয়েক রকমের মোজা এনেছে। এই বড় মোজাগুলো ছিল আমার জন্য, এই ছোট তিন জোড়া মোজাগুলো ছিল আমার ছোট মেয়ের জন্য। তিনটা তিন সাইজের আর তিন কালারের। মাথার ফুল ছিল, আর সে সাথে ছিল একটা বেসলিন আর দুইটা সাবান। আব্বু অন্যান্যবার দেখা যায় আমাদের জন্য অনেক কিছুই নিয়ে আসে, কিন্তু এবার তেমন বেশি কিছু আনেনি। এই তো আমার মেয়ে সেই জামাগুলো গায়ে দিয়ে দেখছিল কেমন লাগছে, ওর কাছেও ভীষণ ভালো লেগেছে। আর এটা ছিল আমার ছোট মেয়েটার জন্য। ওর নানা ভাইয়ার দেওয়া গিফট পেয়ে ও ভীষণ খুশি হয়েছে। এখন আমি আপনাদের দেখাবো আমার আম্মুদের নতুন বাসা।
এখানে সবকিছু এখনো, এটা হচ্ছে যে এখানে সবকিছুই গোছানো একদম। মানে আমার মানে ছোট ভাই বড় ভাই আর কি। এটা হচ্ছে আমার ছোট মেয়েকে নিয়ে এসেছে। এটা হচ্ছে আমাদের ঘরের ফ্রিজ। এখনো আমার ভাইরা এখানে সিঙ্গেল ভাবে থাকতেছে, ওরা আগে থেকে রুমে। আমার আম্মুর রুম, হ্যাঁ, এখানে কোনো কিছু গোছানো হয় না। যে আমার দাদু, ছোট বোন, আমার মেয়ে বসে আছে। এখানে সবকিছু গোছানো, বুঝতে পারছেন যেহেতু নতুন বাসায় আসছে।
তারপর এটা হচ্ছে রান্নাঘর। রান্নাঘরের মধ্যে এখানে আমার বড় মামি সবকিছু রান্না করে দিছিল। এখানে আছে পাবদা মাছ, তারপর এখানে আছে চিংড়ি মাছ, এখানে আছে সবজি, এখানে আছে গরুর মাংস সাথে ডিম। সবকিছুই আমার মামিরা রান্না করে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন কতটা অগোছানো। এটা হচ্ছে সামনের, এদিকে একটা ওয়াশরুম আছে, আর এটা হচ্ছে আমার ভাইদের রুম। কাকা, মাম্মা, মাম্মা, একটা বাথরুম আছে, এদিকে একটা বেলকনি আছে।
এখন আমি আপনাদের দেখালাম আমার আম্মুদের এই ছোট বাসাটা। দুইটা রুম, একটা রান্নাঘর আর সামনে ড্রয়িং আর ডাইনিং রুম। ছোট বাসাটা দেখতে কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আমার আম্মুদের ফ্যামিলি মেম্বার্স অনুযায়ী বাসাটা কিন্তু একদমই ঠিকঠাক মনে হয়েছে আমার কাছে।
আসিয়া,
এখনও সব জায়গায় এলোমেলো, যেহেতু আজকে নতুন বাসায় এসেছে।
আসিয়া মাম্মা কই?
আর বাসা পাল্টানো যে কত বেশি ঝামেলা, যারা বাসা পাল্টায় তারাই বুঝে। পুরো বাসাটা যেহেতু ফাঁকা ছিল, আমার মেয়ে চারপাশটায় হেঁটে হেঁটে খেলছে।
আসিয়া কই কই? আসিয়া ওই ওই আসিয়া।
আম্মুর সাথে টুকটাক জিনিসপত্র গুছিয়ে দিচ্ছি। প্রথমে কাপড় চোপড় গোছানো হলো, এখন যে কাচের জিনিসপত্রগুলো আনা হয়েছে সেগুলো বের করছে। যেহেতু কাচের জিনিস অনেক সাবধানভাবে আনা হয়েছে, এই তো প্রত্যেকটি কাচের জিনিসের মধ্যে কাগজ মুড়িয়ে দেওয়া হয়েছে। এখন সব জিনিসগুলো বের করে এক পাশে রেখে দেওয়া হবে। আসলে বাসা পাল্টাতে সেটা একটা দুটা কাজ না, অনেক কাজ থাকে। সব জিনিসগুলো গুছিয়ে আবার অন্য আরেকটি জায়গায় গিয়ে সব জিনিসগুলো বের করে আবার গুছিয়ে রাখা, আর বাসার সবার কিন্তু অনেক বেশি কষ্ট হয়ে যায়। এই তো আমার ছোটো মেয়েটা রাতে ঘুমাচ্ছিল না, সবাই কিন্তু ঘুমিয়ে পড়েছে, ও একা একা হাঁটছিল আর সেই সময় আমি একটু ভিডিও করেছি। এই তো আমার আজকের ব্লগটি এখানেই শেষ করব। আমার আজকের এই ব্লগটি আর আমাদের নতুন বাসা কেমন হয়েছে সেটা কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।